আজ আমরা আলোচনা করব একটি অবিশ্বাস্য বৈজ্ঞানিক ঘটনা নিয়ে। উল্টে যাচ্ছে পৃথিবীর চৌম্বক মেরু এবং এর পরিণতিতে সূর্য উঠবে পশ্চিমে। চলুন জানতে পারি এর পেছনের রহস্য। বিজ্ঞানীরা বহু বছর ধরে এই বিষয়ে গবেষণা করে আসছেন। যে কোনো সময় উল্টে যেতে পারে পৃথিবীর চুম্বক মেরু, আর মেরু উল্টে গেলে উল্টে যাবে দিক। সুতরাং সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। পৃথিবীর চৌম্বক মেরু উল্টে গেলে আমাদের কি ক্ষতি হতে পারে তা বোঝার আগে বুঝতে হবে চৌম্বক ক্ষেত্রটি কি আর কিভাবে কাজ করে। ছোটবেলা থেকেই আমরা শিখেছি পৃথিবীর চারদিকে এক অদৃশ্য চৌম্বক ক্ষেত্র আছে যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। মূলত পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লোহার ঘূর্ণায়নের কারণে সৃষ্টি হয় এই চৌম্বক ক্ষেত্র। এটি সূর্য থেকে আসা ক্ষতিকারক রশ্মি ও বস্তুগুলোকে দূরে ঠেলে দেয়, যার ফলে উত্তর ও দক্ষিণ মেরুর আকাশে আমরা প্রায়ই আরোরা দেখতে পাই। এছাড়াও বিমান, জাহাজ বা আমাদের ফোনের গুগল ম্যাপও এই চুম্বক ক্ষেত্র দিয়ে দিক নির্দেশ করে। এমনকি অনেক পাখি ও সামুদ্রিক প্রাণী চলাচলের জন্য ব্যবহার করে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। গড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর পর পর পৃথিবীর চুম্বক মেরু পুরোপুরি উল্টে যায়। আর যখন যখন এটি উল্টে গেছে, পৃথিবীর প্রাণী জগতের বিরাট একটি অংশ বিলুপ্ত হয়ে গেছে। এর কারণ হচ্ছে উল্টে যাওয়ার সময় চৌম্বক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ পর্যন্ত দুর্বল হয়ে যায়। ফলে সূর্যের ক্ষতিকর রশ্মি, মহাকাশের তীব্র রেডিয়েশনের কারণে বহু প্রাণীর মৃত্যু হয়। যদি মেরু উল্টে যায়, চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে যাবে এবং মানুষের মধ্যে দেখা দিবে ক্যান্সারের প্রকোপ, যা হবে বিশ্বব্যাপী মহামারীর মতো। এছাড়াও এই ঘটনা পরোক্ষভাবে বড় বড় ভূমিকম্প, ভূমিধস এবং অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। কিভাবে চুম্বক মেরু উল্টে যাবে বা উল্টে গেলে কি হবে তা নির্ণয় করা গেলেও তার সমাধান এখনও দিতে পারেনি গবেষকরা। অনেক মুসলিম আলেমগণ এই গবেষণার ফলাফল থেকে এমনটি বলছেন। হয়তো হাদিসে বর্ণিত কেয়ামতের আগে পশ্চিমে সূর্য ওঠার কথাই নির্দেশ করছে। এই ছিল আমাদের আজকের আলোচনা। পৃথিবীর চৌম্বক মেরুর উল্টে যাওয়া নিয়ে আপনার মতামত আমাদের জানান। আরও এমন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।